Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে পটেটো বল বানাবো, আলু দিয়ে আলুর বল বানাবো। তার জন্য আমি দুইটা আলু এখানে ম্যাশ করে নিয়েছি। আমি এখানে কিছু মশলা আর কর্নফ্লাওয়ার অ্যাড করব। আমি এখানে চিলি ফ্লেক্স দিব অল্প একটু, স্বাদ মতো লবণ, চাট মশলা দিব একটু, এক চিমটি হলুদ দিব, এক চিমটি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করছি না। বলগুলো বানানোর জন্য আমি এখানে হাতে একটু তেল মেখে নিব, দিয়ে আমি ছোট ছোট করে বলগুলো বানাই নিব। এটা একটি ভাইরাল ভিডিও, আমরা সবাই দেখেছি, আমিও দেখেছি, তাই ভাবলাম বানায় ফেলি। এভাবে আমি সবগুলো বল বানাই। বলগুলো আমার সব বানানো হয়ে গেছে। আমি এখন এগুলো ডুবো তেলে ভেজে নেব। আমি পটেটো বলগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পটেটো বলগুলো ভেজে নিব। আমার তেলটা গরম হয়ে এসেছে, এখন একে একে বলগুলো দিয়ে দিব। আমি খুব অল্প পরিমাণে বানিয়েছি, কেমন হবে না হবে সেটা দেখার জন্য। আমি বলগুলো একেবারে দিয়ে ভেজে নিব। বলগুলো ভাজার সময় ফুলে ফুলে উঠেছে। আমার পটেটো বলগুলো বানানো হয়ে গেছে, ঠিক এইরকম হয়েছে। দেখুন কত ক্রিস্পি হয়েছে। আমার পটেটো বলগুলো তৈরি হয়ে গেছে। ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে আমি এই বলগুলো তৈরি করেছি। খেতে অনেক মজার হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।